পরিবার ছাড়া পুরুষ একা একা আর চিড়িয়াখানায় প্রবেশ করতে পারবেন না, এমনই নির্দেশনা দিয়েছে জাপানের কান্টো অঞ্চলের তোসিগি প্রিফেকচারে অবস্থিত হিলিং প্যাভিলিয়ন নামে এক চিড়িয়াখানা। নির্দেশিকা জারি করে জানিয়েছেন চিড়িয়াখানার প্রধান মিসা মামা। তিনি জানিয়েছেন, নারী দর্শকরা বেশ কয়েকবার যৌন হেনস্থার অভিযোগ জানিয়েছেন চিড়িয়াখানা কর্তৃপক্ষের কাছে, আর সব ক্ষেত্রেই অভিযুক্ত হলেন পুরুষ দর্শক, যারা পরিবার ছাড়া একা একা চিড়িয়াখানায় ঘুরতে এসেছিলেন। হিলিং প্যাভিলিয়ন নামক ওই চিড়িয়াখানায় পশু পাখিকে স্পর্শ করা যায়, তাদের সঙ্গে সময় কাটানো যায়, কুকুর, বিড়াল, ভেড়াকে নিজের হাতে খাওয়ানোও যায়। এভাবে মানুষজনের মানসিক, শারীরিক সমস্যা নিরাময়ের চেষ্টা হয় এই চিড়িয়াখানায়। এই চিড়িয়াখানার প্রধান মিসা সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে জানিয়েছেন, এবার থেকে আর পুরুষরা একা এলে সেখানে প্রবেশ করতে পারবেন না, সঙ্গে পরিবার বা বন্ধু বান্ধবীরা থাকলে প্রবেশ করা যাবে। শুধু নারী দর্শক নন, তিনিও হেনস্থার শিকার হয়েছেন একা আসা পুরুষের দ্বারা। কখনো নারীদের উদ্দেশ্যে ছোড়া হয়েছে কুমন্তব্য। নাসিম রাজ, NOBIN NEWS।